রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে এক যুবকের রহস্য মৃত্যু। ওই হোটেলেরই একটি রুমে বক্স খাট থেকে এক যুবকের দেহ উদ্ধার হয়। পরশু বিকেল পাঁচটায় বিশ্রাম নেয়ার কথা বলে হোটেলে ওঠেন তিনজন, যার মধ্যে যে যুবকের দেহ উদ্ধার হয়েছে অর্থাৎ পিকনিক গার্ডেনের রাহুল লালও ছিলেন। হোটেলের রুম বুক করার পরেই কিছুক্ষণ পর একজন বেরিয়ে যায়, আর তারপর ঠিক কি হলো, হোটেল কর্তৃপক্ষ কখন জানতে পারেন, কিভাবে উদ্ধার হয় দেহ, জানাবেন আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। পার্থ, কি জানতে পারছো?
দেখো, আজকে দুপুরে গোটা বিষয়টা পুলিশ জানতে পারে এবং তার পরবর্তীকালে মৃতের পরিচয় জানতে গেলে সমস্যায় পুলিশ পড়ে এবং তারপর যেটা জানা যাচ্ছে মৃতের যুবকের যে নাম সেটা পুলিশ জানতে পেরেছে পরিচয়, তার নাম হচ্ছে রাহুল লাল, সে কলকাতার পিকনিক গার্ডেন এলাকার বাসিন্দা। এবং যেমনটা জানা যাচ্ছে যেটা হচ্ছে যে আজকে দুপুরবেলা যখন অন্য বোর্ডার রুম ভাড়া নেয় এবং তারা ভাড়া নেওয়ার পরবর্তীকালে ঘর থেকে গন্ধ পাচ্ছে দেখে প্রথমে কর্তৃপক্ষকে জানায়, তারা আসে, আসার পরে তারা কিছু দেখতে পায়নি। তারপরে তারা যখন বক্স খাটটি খোলে দেখে যে দেহ পড়ে রয়েছে বক্স খাটের মধ্যে, তারা রীতিমতো চমকে ওঠে। তারপর গোটা বিষয়টা পুলিশের কাছে খবর গিয়ে পৌঁছায়। যেমনটা জানা যাচ্ছে গত পরশু দিনকে অর্থাৎ বাইশ তারিখ বিকেল পাঁচটার সময় তিনজন আসে হোটেলের মধ্যে এবং তারা কিছুক্ষণ বিশ্রাম নেয় বলে হোটেলটিকে রুমটি তারা ভাড়া নেয়। তারপর কিছুক্ষণ পরে একজন, তিনজনের মধ্যে থেকে একজন হোটেল থেকে বেরিয়ে যায়। এরপর রাত্রি এগারোটা কুড়ি নাগাদ আবার যে যে যুবক বেরিয়ে গেছিল বিকেলবেলা রুম ভাড়া নেওয়ার পরবর্তীকালে, সেই যুবক আবার ফেরত আসে। আসার পর হোটেল থেকে তারা চেক আউট করে এবং রাত্রিবেলা এগারোটা কুড়ি কিছুটা সময় পরেই দুজন মিলে বেরিয়ে চলে যায়। অর্থাৎ এর পরবর্তীকালে আজকে কিন্তু এই যে রুমে নতুন বোর্ডার আসে এবং সে কিন্তু এই দেহ দেখতে পান একবার বক্স খাটের মধ্যে। কিভাবে মৃত্যু, খুন বলে অনুমান করছেন তদন্তকারীরা, খুন কিনা সেটা জানা যাবে ময়নাতদন্ত হবে, কারণ দেহে বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন নেই। এবং পুলিশ জানাচ্ছে বাকি যে দুই সঙ্গী ছিল তাদের খোঁজে শুরু হয়েছে এখন বর্তমানে তল্লাশি।
ধন্যবাদ পার্থ।
রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে যুবকের রহস্য মৃত্যু, রুমের বক্স খাট থেকে উদ্ধার পিকনিক গার্ডেনের রাহুল লালের দেহ। গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আরেক প্রতিনিধি আমাদের বিস্তারিত জানাচ্ছেন সুকান্ত মুখোপাধ্যায়, দেখুন সেই ছবি।
গত বাইশ তারিখে বেলা সাড়ে এগারোটা নাগাদ দুজন যুবক এসে ওঠে সিক্সটি সিক্স রফি কিদোয়াই রোডের এই আল বুর্জ ইন্টারন্যাশনাল হোটেলে এবং সেখানে থার্ড ফ্লোরে তিনশো দুই নম্বর রুম তারা ভাড়া নিয়েছিল এবং বাইশ তারিখ রাতেই তার মধ্যে এক যুবক হোটেল থেকে বেরিয়ে গেলেও আরেকজন যুবক বেরিয়েছিল কিনা সেই সম্পর্কে কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত হোটেল কর্তৃপক্ষ পায়নি। গতকালকে সারাদিনই এই তিনশো দুই নম্বর রুমে কোনো বোর্ডার আসেনি। আজকে নতুন করে যখন একজন বোর্ডার আসে, সে রুমে ঢোকার পরে পচা দুর্গন্ধ পায় এবং তার ঠিক পরে গোটা বিষয়টি তারা হোটেল কর্তৃপক্ষকে জানায়। হোটেলের স্টাফ গোটা রুম সার্চ করার পরে অবশেষে এই রুমেরই বক্স খাটের ভেতর থেকে পচা গলা দেহ উদ্ধার করে এক যুবকের, যার বয়স আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ। ইতিমধ্যে পুলিশের তরফে তদন্ত শুরু করা হয়েছে এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে যে দেহ পাওয়া গেছে তার মাথায়, ঘাড়ে একাধিক জায়গাতে আঘাতের চিহ্ন রয়েছে, মুখে এবং নাকের কাছে কালশিটে দাগ রয়েছে এবং সেখানে জমাট বাঁধা রক্তও রয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কি কারণে এই খুন করা হয়েছে সেটাও কিন্তু দেখা হচ্ছে। এবং ইতিমধ্যে একটি ঠিকানা পাওয়া গেছে, যে ঠিকানাকে ব্যবহার করে একটি আইডি কার্ড দেওয়া হয়েছিল, কিন্তু সেই ঠিকানাতে গিয়েও কারোর কিন্তু সেখানে কোনো রকম খোঁজ পাওয়া যায়নি। ফলত স্বাভাবিকভাবে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে পার্ক স্ট্রিট এলাকাতে। ক্যামেরা শান্তনু দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
আদালতে অস্বস্তিতে শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অস্বস্তিতে পড়লেন, কারণ তার রক্ষা কবচ প্রত্যাহার করে নিল হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে প্রত্যাহার হলো শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ। বিচারপতি রাজাশেখর মান্থার দেয়া রক্ষা কবচ প্রত্যাহার। রক্ষা কবচ প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি বলেন, কোনো অন্তর্বর্তী নির্দেশ অনন্তকাল চলতে পারে না। পর্যবেক্ষণ হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। কোনো বক্তব্য থাকলে লিখিত আকারে জানাতে হবে সোমবারের মধ্যে। মানিকতলা সহ মোট চারটি মামলার তদন্তে সিবিআই এবং রাজ্যের যুগ্ম এসআইটি গঠন আদালতে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া পনেরোটি মামলা খারিজ করল আদালত।
রাজ্য বেশ কয়েকটি এফআইআর নিয়ে আর্গুও করেনি। এবার যেটি হয়েছে যে বাকি এফআইআর গুলি আছে তাতে রাজ্য সরকারের হার হয়েছে। মাননীয় বিরোধী দলনেতার যে বক্তব্য যে ওনার বিরুদ্ধে পুলিশ প্রসিকিউশন হচ্ছিল, ওনার বিরুদ্ধে ভুয়ো এফআইআর রাজ্য সরকার ফাইল রেজিস্টার করছিল, সেটি আজকে প্রতিস্থাপিত হয়েছে। এফআইআর গুলো বেশিরভাগই কোয়াশড হয়ে গেছে। চারটে না পাঁচটা এফআইআর যেগুলোকে কোয়াশ করা হচ্ছে না, সেগুলোর জন্য একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করে দেওয়া হয়েছে, যেটা সিবিআই এবং রাজ্য পুলিশ দুজনের সিনিয়র অফিসার দুজন থাকবে এবং তারা পাঁচজন পাঁচজন করে আরো অফিসার নিতে পারবে, নিয়ে তারা ওই চারটে না পাঁচটা কেস ইনভেস্টিগেট করবে। তো অন্তর্বর্তী আদেশ ছিল হচ্ছে মামলা যতক্ষণ শুনানি হচ্ছে ততক্ষণ কোনো ফ্রেশ এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। তো মামলাটি যেহেতু দুটি মামলাই আজকে ফাইনাল হিয়ারিং হয়ে আজকে জাজমেন্ট দিয়েছে, তাই জন্য ন্যাচারালি ওই রক্ষা কবচের জায়গাটা আর নেই, কারণ মামলাটি ফাইনালি আজকে নিষ্পত্তি হয়ে গেছে।
শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার করে নিল হাইকোর্ট। মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর নির্দেশে প্রত্যাহার হলো সেই রক্ষা কবচ। দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া সব এফআইআর এ অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। শুক্রবার সেই সংক্রান্ত, অর্থাৎ আজকে যেই সেই সংক্রান্ত মামলার শুনানি ছিল, সেখানেই বিচারপতি জয় সেনগুপ্তর পর্যবেক্ষণ, কোনো অন্তর্বর্তী নির্দেশ অনির্দিষ্টকালের জন্য হতে পারে না, এটার শেষ রয়েছে। অর্থাৎ প্রত্যাহার করা হলো শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ।
শুভেন্দু অধিকারীর মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় আঠারো কুড়িটা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই বারো তেরোটা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will take will proceed in accordance with law. এবং এখানে একটা সিটের ইয়ে করেছে, সিট করেছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে, তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে। এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারেও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে। অর্জুন সিং যে পিটিশন ফাইল করেছিল সেই পিটিশনও ডিসমিস করে দিয়েছে, এবং অর্জুন সিং এর ক্ষেত্রেও সেম অর্ডার হয়েছে। অতএব law will take its own course, law will proceed with the investigation.
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আদালতে বড়সড় ধাক্কা খেলেন, অস্বস্তি বাড়ল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন শমীক ভট্টাচার্য, কি বলেছেন কুণাল ঘোষ, পরপর।
একই সঙ্গে বিচারপতি পনেরোটি মামলা খারিজ করে দিলেন এবং অন্য ক্ষেত্রে তার রক্ষা কবচ প্রত্যাহার করলেন। তাহলে এই যে পনেরোটি মামলা খারিজ হয়ে গেল, এটি তো স্পষ্টত বোঝা যাচ্ছে যে এই সমস্ত মামলাগুলো ছিল রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য, শুভেন্দু অধিকারীকে বিপাকে ফেলার জন্য। বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের মানুষের কথা, তার ব্যথা এবং পশ্চিমবঙ্গের মানুষের যে যন্ত্রণা, সেটার জন্য তিনি লড়াই করে চলেছেন। তিনি গোটা পশ্চিমবঙ্গব্যাপী তিনি ঘুরছেন, প্রতিবাদ করছেন। তার এই প্রতিবাদ প্রতিরোধকে রাজনৈতিকভাবে মোকাবেলা না করতে পেরে তৃণমূল কংগ্রেস আজকে মিথ্যা মামলার আশ্রয় নিয়েছে।
একজন ব্যক্তি কোনো মামলায় রক্ষা কবচ পেতে পারেন, একজন ব্যক্তি একাধিক মামলায় ক্ষেত্র বিশেষে রক্ষা কবচ পেতে পারেন, কিন্তু একজন ব্যক্তি ভবিষ্যতে কি করবেন সেটা না জেনে আদালত কখন রক্ষা কবচ দেন, কিভাবে রক্ষা কবচ দেন? জাস্টিস জয় সেনগুপ্ত মাননীয় বিচারপতি তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন, ফলে তিনি সরিয়ে দিয়েছেন। তিনি আরো কয়েকটি মামলা খারিজ করে দিয়েছেন, আর পাঁচটি মামলা যাতে শুভেন্দু অধিকারী কোয়াশিং এর দাবি করেছিলেন তাতে এসআইটি গঠন করতে বলেছেন, এসআইটি তদন্ত করবে ওই কেসগুলো। অর্থাৎ শুভেন্দুবাবু এই জাস্টিস মান্থার এই রক্ষা কবচ তার উপর ভর করে যে আপত্তিকর কথা, অশালীন কথা, প্ররোচনামূলক আচরণ একের পর এক করে এসছেন এবং আইনকে তোয়াক্কা করেননি, আজ এই রায়ের পর তাকে গোটা বিষয়টা দেখতে হবে।